এই তো আমার সব বন্ধু বান্ধবরা সামনেই আছে, বিট্টু বিট্টুরা। আর যাওয়া হবে না কোন দিকে? তো ওরা আসছে, ওরাও আসছে, ওরা। হ্যাঁ, আরে লেট হয়ে গেল, সরি সরি। তো আমরা এখন পেট্রোল পাম্পে চলে এসেছিলাম, তো দেখি পকেটে ক টাকা আছে। পকেটে তো আছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা তেল ভরবো, পাঁচশো টাকা তেল ভরলে আমার পেট ফুল হয়ে যাবে। মানে অতটাও শক্তপোক্ত না আমার হিন্দি, বাংলাতেই আমি কন্টিনিউ করি। এখানে বাচ্চাদের বাচ্চাদের রিয়াকশানটা দেখতে পাচ্ছ মোটামুটি। তো আমাদের সামনে এই রাইডারটা, এই রাইডারটা কিন্তু প্রো রাইডার আছে মাইরি, হেভি বাইক চালাচ্ছে। সরি সরি সরি, আরে ওর সাইডে চলে এসেছিলো বেড়া। তো so hello everyone, welcome back to my YouTube channel pick up bike rider. আজকে বেরিয়েছি বাইক নিয়ে, সরস্বতী পুজো কালকে প্রথম দিন ছিল, আজকে দ্বিতীয় দিন। আমার বাড়ির সামনেও পুজো হয়েছে, ওটা পরে দেখাবো। তো বিশালরা বিশালরা কোথায় গেল? বিশালরা গেছে বিট্টুদের বাড়ির দিকে মনে হয়। আশিস আছে। তো বিট্টুরা এখন কোথায় আছে? আমি একবার বিশালকে ফোন করে নিচ্ছি, একবার ওয়েট করো, আমি বিশালকে একবার ফোন করি, বাইকটা অফ করি।
A few moments later.
এই তো আমার সব বন্ধু বান্ধবরা সামনেই আছে, বিট্টু বিট্টুরা। আর যাওয়া হবে না কোন দিকে?
কোন দিকে কোন দিকে? তো ওরা আসছে, ওরাও আসছে, ওরা। হ্যাঁ আরে লেট হয়ে গেল, সরি সরি। হ্যাঁ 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 আস্তে আস্তে। তো সামনেই জয় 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 বজরংবলী। পেট্রোল পেট্রোল। তো পেট্রোল পাম্পে এসেছি, পেট্রোল ভরাতে হবে। তো আমরা দাঁড়াবোটা কোথায়? এখানে তো লরিতে মানে পেট্রোল দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আলে তো যা করছে এরা। তো আমরা এখন পেট্রোল পাম্পে চলে এসেছিলাম, তো দেখি পকেটে ক টাকা আছে। পকেটে তো আছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা তেল ভরবো, পাঁচশো টাকা তেল ভরলে আমার পেট ফুল হয়ে যাবে। একশো টাকার ভরবো, একশো টাকার তেল আছে ঘোরা হয়ে যাবে প্রায়। একটুখানি অফ করি, নয় আমার চিপে এমনি জায়গা বেশি নেই।
A few moments later.
হ্যাঁ হ্যাঁ বারো মন্দির লোকেশান হচ্ছে। মানে আজকে আমরা বেরোনোর সময় ঠিক ইয়ে করে বেরো, আইডিয়া করে বেরোয়নি যে বারো মন্দির যাওয়া হবে কি কোথায় ঘুরতে যাওয়া হবে। টাকা পঁচিশ। তো চলো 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 চলো। আর তাহলে বারো মন্দির যখন এই পাশে যাওয়া হবে তাহলে ওই দেখো মারা বিট্টুরা মারা যাচ্ছে। তো আমাদের সামনে তো এখন আছে বিশালের একটা নতুন বন্ধু। আর মানে কি বলতো, আমি না প্রথম প্রথম তো এখন ইউটিউব ইউটিউবে প্রথম প্রথম তো, তাই বকতে বকতে গাড়ি চালাতে চালাতে না আমার একটু একটুখানি নিজেকে নার্ভাস মনে করে ফেলি। তো আমাদের সামনে এই রাইডারটা, এই রাইডারটা কিন্তু প্রো রাইডার আছে মাইরি, হেভি বাইক চালাচ্ছে। কোনটা দিয়ে যাবে? এইটা দিয়ে, এই এইটা দিয়ে, এইটা দিয়ে ঢুকে যাচ্ছে, এইটা দিয়ে, এইটা দিয়ে, ওইটা দিয়ে গেলে বিশাল আসছিল তো ওখানে, বিশাল বিশাল ও তো পেছনেই ছিল, মানে ওখান দিয়ে বেরোলো তো পেট্রোল পাম্প থেকে। আসলে ওর পেছনে যে বসে আছে না, ও নতুন নতুন তো, ওকে নিয়ে বুঝতে পারছি। আর বলছি না ওই মোড় মাথাটা দিয়ে যাবি বিট্টু, নয় এইটা দিয়ে ঢুকে পড়, এইটা দিয়ে, এইটা দিয়ে।
Pro rider, pro rider. বাইকের সাউন্ড শুনছো খালি, হাঁটছে কিন্তু ভালোই। আর আজকে মোট টোটাল আমরা চারটে চারটে বাইক বেরিয়েছি। আর আমারও বাইকটা মানে ইঞ্জিন সার্ভিস করাতে বলেছিল, কিন্তু করানো হয়নি ইঞ্জিনটা সার্ভিস। ওই জন্যে না বেশি টানাটানি করলে পিক আপ মূল্যে আমার বাইক গরম হয়ে যায়। আসলে আমারও কয়েকটা বন্ধু আছে যাদেরকে শুধু হালকা ভলকি দেখালে না ওরা হিট খেয়ে যাওয়ার মতন। কাকাদের রিয়াকশানটা দেখছো তো, প্রায় মোটামুটি মোটামুটি রিয়াকশান পাবে, কেননা আজকে ওই যে ওই দেখাচ্ছি আজকে ও মানে ওই নতুন যেটা বেরিয়েছে এখন ট্রেন্ডিংয়ে চলছে যেটা, ওই হেলমেটের মধ্যে কভার লাগিয়ে, তো ওই সব লাগানোর কারণে ওর দিকে মানে লোকেরা ঘুরে ঘুরে প্রচুর দেখছে যে মালটা কি লাগিয়েছে। ও আও রিয়াকশানটা দেখছো খালি গাইস, রিয়াকশান। মোটামুটি তিন চারটে বাইক বেরিয়েছে, রিয়াকশান দেখতে পারো। এখানেও বাচ্চাদের রিয়াকশানগুলো দেখে নাও খালি। ও ওই তো আসছে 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 গাউ মাতা। আরে আমিও হিন্দিতে পারি কথা বলতে, কিন্তু কি বলতো হিন্দিতে কথা বললে না মানে পুরো কথাটা কমপ্লিট করতে পারবো না হিন্দিতে, মানে অতটাও শক্তপোক্ত না আমার হিন্দি, বাংলাতেই আমি কন্টিনিউ করি। এখানে বাচ্চাদের বাচ্চাদের রিয়াকশানটা দেখতে পাচ্ছ মোটামুটি।
কাকা আমি ভাবলাম যে একটুখানি মেরেই দিয়ে। আরে ইঞ্জিন আর মোবিল চেঞ্জ করতে বলেছিল, করা হয়নি প্রায়। ও মানে ঠিক আছে, আর কিছুদিন পর। আর খালি ভাবছি কাগজটা কমপ্লিট করে নি তারপরে। না এখনও করিনি, ওই এই কদিন কাজ ছিল তো প্রায়, আর পয়সাও ছিল না অতটা। তো বিশালরা আসছে প্রায়, এখানে কাকা টাইম পাস করছে মাইরি। Sorry sorry sorry. আরে ওর সাইডে চলে এসেছিলো বেড়া, আর সাইডে যেতে গেছি ও হঠাৎ উঠে গেছে।
লাগেনি তো, লাগেনি তো,
না না অতটা কিছু হয়নি, না না লাগেনি। ওই দেখ গিনি দাও আমার ঠিক টাইমে। আরে ও হঠাৎ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বেরিয়ে গেছে না? কুলেন পড়ে গেছে, কুলেন পড়ে গেছে,
আগে করো, আগে করো, এই দেখো কি পড়ছে দেখো।
কুলেনটা লিক হয়ে গেছে।
ওটা এমনি ওখান দিয়ে পড়তো।
অফ কর, অফ কর, অফ কর, অফ কর, অফ কর।
হ্যাঁ হ্যাঁ, আরে ওই কুকুরটা চলে এসেছিলো প্রায়।
কুকুরটা ভেতরে ঢুকে গেছে আছে, কুকুরটা একদম এইখানে আটকে গেছে একদম ভেতরে।
কুলেন পড়ে গেছে। হুম, দেখ দেখ দেখ, কাপড় আছে কোনো পুছে নে,
না ওটা এমনি পড়তো বেড়া।
অসুবিধা নেই তো? দেখ
আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো।
আস্তে আস্তে যা।
ওটা ভুল হয়ে গেছে, আমিও আসছিলাম প্রায়। ও ঠিক আছে চলো। আরে আমিও কুকুরটার পাশ দিয়ে জোরে,
আমি দেখলাম পড়ে গেছিস রানিং হাত।
গাইস আমি কেলিয়ে পড়েছিলাম মাইরিদের বাড়া। বিশালদা তো ফুল রিয়াকশন মেরেছে মনে হয়। হে বাড়া।